আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো dhaka থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, US Bangla airlines, Salam air এবং oman air. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 43,530 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ সেম বিমান ভাড়া 43,530 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7টা 25 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে ট্রানজিট আছে, সময় লাগবে 7 ঘন্টা 20 মিনিট। তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসে কিন্তু ফেয়ার অনেক বেশি। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এরপর আমি আপনাদের ইউএস বাংলার ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারি 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 43,530 টাকা। এরপর 9 তারিখ আছে 37,531 টাকা, 10 তারিখেও সেম ভাড়া, 11 তারিখ আছে 43,530 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 37,531 টাকা। এরপর 17 তারিখ আছে 33,331 টাকা, 18 তারিখ আছে 37,531 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এখানে 19-20 সেম ভাড়া 33,331 টাকা, 21 তারিখ আছে 37,531 টাকা, 22 তারিখেও সেম ভাড়া। এরপর 23-24 সেম ভাড়া, 25 তারিখ আছে 37,531 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26-27 সেম ভাড়া 33,331 টাকা। এরপর 28 তারিখ আছে 37,531 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া dhaka থেকে মাস্কাট এয়ারপোর্টের ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 49,532 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টায় dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 49,532 টাকা। এরপর 8 তারিখ আছে 43,532 টাকা, 9 তারিখ আছে 49,532 টাকা, 10 তারিখ 11 তারিখ সেম ভাড়া 43,532 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 49,532 টাকা, 13 তারিখ আছে 43,532 টাকা, 14 তারিখ আছে 49,532 টাকা, 15 তারিখ আছে 43,532 টাকা। এরপর 16 তারিখ আছে 49,532 টাকা, 17 তারিখ আছে 43,532 টাকা, 18 তারিখ আছে 43,532 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 49,532 টাকা, 20 তারিখ আছে 43,532 টাকা, 21 তারিখ আছে 49,532 টাকা, এরপর 22 তারিখ আছে 37,533 টাকা, 23 তারিখ আছে 49,532 টাকা, 24 তারিখ আছে 43,532 টাকা, 25 তারিখেও সেম ভাড়া। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 49,532 টাকা, 27 তারিখেও সেম ভাড়া। এরপর 28 তারিখ আছে 55,531 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 49,634 টাকা। এরপর 2 তারিখ আছে 56,802 টাকা, 3 তারিখ আছে 49,634 টাকা, 4 তারিখ আছে 53,062 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 25 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 43,485 টাকা, 6 তারিখ আছে 49,634 টাকা, 7 তারিখ আছে 53,062 টাকা, 8 তারিখ আছে 46,673 টাকা, এরপর 9 তারিখ আছে 53,062 টাকা, 10 তারিখ আছে 56,802 টাকা, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 46,673 টাকা, 13 তারিখে টিকিট সোল্ড আউট। এরপর 14 তারিখ আছে 53,062 টাকা, 15 তারিখ আছে 43,485 টাকা, এরপর 16 তারিখ আছে 49,634 টাকা, 17 তারিখ আছে 53,062 টাকা, এরপর 18 তারিখে টিকিট সোল্ড আউট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 46,673 টাকা, 20 তারিখে টিকিট সোল্ড আউট, 21 তারিখ আছে 56,802 টাকা, 22 তারিখ আছে 46,673 টাকা, 23 তারিখ আছে 53,062 টাকা, 24 তারিখে টিকিট সোল্ড আউট। এরপর 25 তারিখ আছে 61,476 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 46,673 টাকা, 27 তারিখ আছে 61,476 টাকা, এরপর 28 তারিখে টিকিট সোল্ড আউট। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন oman এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন oman এয়ারে ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 44,250 টাকা, 2 তারিখে flight নেই, 3 তারিখে আছে 44,250 টাকা, এরপর 4 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 10 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে flight নেই, 6 তারিখ আছে 44,250 টাকা। এরপর 7 তারিখ flight নেই, 8 তারিখেও সেম ভাড়া। এরপর 9 তারিখে flight নেই, এরপর 10, 11 সেম ভাড়া 44,250 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখে flight নেই, 13 তারিখ আছে 40,170 টাকা, 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 44,250 টাকা। এরপর 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 40,170 টাকা, 18 তারিখ আছে 44,250 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 44,250 টাকা, 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 44,250 টাকা, 23 তারিখে flight নেই, এরপর 24, 25 সেম ভাড়া 44,250 টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 44,250 টাকা, এরপর 28 তারিখে flight নেই। তো এটা ছিল oman এয়ারের বিমান ভাড়া dhaka থেকে মাস্কাট এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।